নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে সব চারিদিকে কাজকর্ম সেরে এখন চান টান করে উঠলাম। আর যা দারুণ হাওয়া হচ্ছে, মনে হচ্ছে এখন একটা লম্বা ঘুম দিই, কিন্তু উপায় নেই, রান্নাবান্না করতে হবে। আর সকাল থেকে ছড়ায় ছড়ায় বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কিন্তু দারুণ একটা হাওয়া আছে। তো আর দেরি করব না, এবারে রান্নাবান্না করব। চাল ধুয়েছি, আর ওদিকে সব কিছু মোটামুটি রেডি করে নিয়ে উনুনের পাশে গিয়ে রান্নাবান্নাটা ঝপ করে করতে হবে। আর আজকে আবার বাড়িতে রং করছে, কাজ করছে দুজন, তারাও খাওয়া দাওয়া করবে, ওই জন্য আরও বেশি করে রান্নাবান্নাটা করা জরুরি। তো এখন ঝটপট করব রান্না। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে রান্না হবে নদীর মাছ, ফ্রিজে ছিল রাখা, ওটা সমুদ্রের মাছ, আমাদের নদীর মাছ না, কেননা বাইরের দিক থেকে আসছে।
সমুদ্রের মাছ ওটা, একদম না, সমুদ্রের বেলে মাছ, বড়।
বড় বড় মাছ নিয়ে এসেছিলো, তার থেকে খাওয়া হয়েছিল আর ছিল একরকম ফ্রিজ পরিষ্কার করে রান্না আর কি যেটা বলে, ওটাই ছিল, সব বের করে নিয়ে। আর যা সবজি আছে সেই সমস্ত রান্নাবান্না থাকছে। এখন কি দিয়ে কি হচ্ছে সেটা জানি না, তো রান্নাঘরে গিয়ে হচ্ছে। আর এসছিলাম নদী রাস্তার উপরে, এখন জোয়ার থেকে আস্তে আস্তে ভাটা হচ্ছে, তো রাস্তার উপর থেকে এই গাছতলা ছায়াতে একটু নামলাম, দারুণ লাগছে। আর এইখানটা চাষ হয়েছে, আর এই জায়গাটা জোয়ার পড়ে পড়ে একটু উঁচু, সেই কারণে সকাল থেকে যাদের জমি তারা কাজ করেছে, মানে মাটি কেটে লেভেল করে সমান করছে কোদাল দিয়ে। আজকে তো মাছ কাটার ঝামেলা নেই,
না,
মাছ কাটাটা একটা বড় কাজ, সেটা আর নেই, এখন ঝটপট রান্না। ওই তোর এখানে তো রোদ এসে গেল রে। ওই এ সেই টেনে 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 এইখান থেকে ওই পুকুর পাড়ে ওখানে নিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসছে। বৃষ্টি হচ্ছে আর সঙ্গে সঙ্গে চড়া যা রোদ।
নদীর ধারে বাতাসের শোঁ শোঁ শব্দ, এত বেগে হাওয়া হচ্ছে। নদীর জলের উপরে একদিকে রৌদ্র, একদিকে মেঘের কারণে ছায়া। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আকাশ আর সাগর মিশে যায়, আর এখানে আকাশ, নদী আর জঙ্গল একসাথে একাত্ম হয়ে গেছে।
এখন এইখান থেকে অন্ধকারেও হাঁটা যায়, মানে একটা আন্দাজ হয়ে গেছে, মানে
মানে অবশ্যই মানে
মানে একটা আন্দাজ হয়ে গেছে, হাঁটতে পারি, অসুবিধা নেই। আর যা চড়া রোদ দিচ্ছে, সঙ্গে সঙ্গে রাস্তা শুকিয়ে যাচ্ছে, জুতো পায়ে দিয়ে হাঁটা যাচ্ছে। আমি এই ঝুড়ির মধ্যে ধনের দানা ছড়িয়েছি, ধনে পাতা চাষ করার একটা চেষ্টা চালিয়েছি, কিন্তু হবে কিনা জানি না, বুঝতে পারছি না। ওর ওই মাটির মধ্যে আছে জৈব সার যুক্ত মাটি, আর আছে ঘুঁটে, ঘুঁটে গোবর না, ঘুঁটে ভাঙা একসঙ্গে একসঙ্গে মিক্সড করে মাটিটাকে রেডি করে দিয়েছি।
গোবর, ওই গোবর ঘুঁটে সব এক।
উনুনটা জ্বালিয়ে দিলাম আগে, জ্বলে উঠতে একটা সময় লাগে। ভাত বসিয়ে দিলাম, আর মাছ তো এই আছে।
আগের দিন হাটের থেকে গোটা এই মাছ নিয়ে এসেছিলাম, তো এই কটা ছিল। এদিকে তরকারি,
এই পাশে দিয়ে দিই ভাতের হাঁড়ি, আর এই পাশে তো এদিকে কচুর মুখি বের করেছি, আর এদিকে আছে কাঁকরোল। কচুগুলো একটু ধুয়ে নি, কাদামাটি সব লেগে আছে, কলকল করে ধোঁয়া বেরোচ্ছে। দেখেছো ধোঁয়া আবার চেপে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ?
হাওয়া উল্টো পাল্টা হচ্ছে না? এটা কি খাওয়া হচ্ছে বাবু? এই ওতে কি দিয়ে খাচ্ছ এগুলো?
হুম।
কেন
সেই জ্যাম শেষ হয়ে গেছে, তারপরে ডিম তো নেই, এখন ওর মধ্যে কি দেওয়া যায়, তাই কটা
চিনি কেন দিচ্ছ? শুধু খাও।
শুধু খাওয়া যাচ্ছে না।
আজকে স্কুলে গিয়েছিলাম, তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে শনিবার বলে, হাফ স্কুল।
বাবু এসো না সোনা রে, তোর সে টমেটো কেচাপ সেটাও শেষ করে ফেলেছিস?
হ্যাঁ।
টমেটো সস সেটাও শেষ করেছিস? কি জানি। তাহলে আজকে কি দিয়ে কি রান্না হচ্ছে?
কচু যখন বের করা আছে তখন তো আর বলার অপেক্ষা রাখে না।
আর এইগুলো
এগুলো আমি জানি ভাজা খায়, অনেক সময় সেদ্ধ মানে ভাতে দিয়েও খাওয়া হয়। এখন আপনি কি করতে চাইছেন
আমি একটু আজকে অন্যরকম করতে চাইছি। আর এই কাঁকরোলটা আজকে ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে এবছর।
করুন।
হাটের থেকে মানে এমন হয়ে যায় শুকিয়ে মতো, সে আর নেওয়ার মতন অপশন থাকে না। আমি যে কবার গেছি তো ও নিয়ে এসছে, বেশ টাটকা মতনই ছিল, তো এই অবস্থা এসে দাঁড়িয়েছে। আর এগুলো অনেকদিন পর্যন্ত টাটকা থাকে বেশ,
ফ্রিজে ছিল তো,
না সে ফ্রিজে থাকলেও বাইরের দোকানদাররা নিয়ে আসে। তো এটা হবে কাঁকরোলের বড়া বানাবো আজকে।
কিভাবে কি করতে চাইছো করো দেখি।
সৌরভ তো প্রথম চান্সেই বলে দিল ও আমি খাবো না।
এই সৌরভের এই বলাটা, এটা ওর বয়সের একটা ধর্ম। পরে ওই আবার ওর ছেলে মেয়েদেরকে বলবে এটা খেতে হয়, ওটা খেতে হয়,
আমরা তো বলতাম ওই বাজার থেকে কাঁকরোল কিনে নিয়ে আসবে।
ওই কিনে আনবে।
আমারও তো ওই করতাম, শুধু আলু ছাড়া তার বাইরে আর অন্য কোনো সবজি খেতাম না। এখন মোটামুটি অনেক কিছু খাই, আর ছেলেকেও বলি খেতে হয়। কাঁকরোলটা গ্রেট করে নেব, একটু লম্বা করে টানবো যাতে লম্বা লম্বা হয়ে বের হয়। মাছগুলোর মধ্যে এখন লবণ হলুদ মাখাবো। লবণ আমার সোজা তো ধোঁয়া লাগছে না, ধোঁয়া উপরে উঠে যায়। কি করলি? ভালো করে মাখিয়ে নিলাম, এবারে ভেজে নেব। মাছ দিয়ে দেবো। কচুটা আগে কেটে নিচ্ছি, মাছের তরকারিটা আগে করবো, তার কারণ বড়াটা ভাজলে সঙ্গে সঙ্গে খেলেই ভালো হবে, গরম গরম।
এগুলো সব বিদেশি কচু, দেশি কচু কিন্তু আমাদের এখানকার না।
হুম, না এই কচু ভালো, আজকে কচু ভালো কিনেছে। কাটার সময় একটা বোঝা যায়, ভেতরটা দেখেও বোঝা যায়। দুই একটা কচুর ভেতরে একটু এঁচোড় এঁচোড় মতো শিরা শিরা উঠে থাকে না, ওইগুলো সেদ্ধ হয় না।
বাবু কি কাজ করবে?
দেখো কি করছে, হেল্প করছে, হেল্প।
বাবু এই ধর এই ধরনের কাজগুলো বাবু বেশ পছন্দ করে না বাবু?
হ্যাঁ পারেও ভালো, পছন্দ করে, পারেও ভালো। আমি পারো না, একটু জোরে এরম করবে, এই টেনে একদম নিচের দিকে নামাবে, তাহলে লম্বা করে কাটবে। হ্যাঁ ওই ওই একটা নে।
বাহ, তা হাই স্পিডে কাজ হচ্ছে। ওটার ওই যে চপ বানাবে, খাবে না? আচ্ছা,
মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, আমার কিন্তু এখনো কাটাকুটি কিচ্ছু হয়নি। আমি বুঝে উঠতে পারিনি আজকে উনুন এত তাড়াতাড়ি জ্বলে উঠবে। আমি ভাবছি মাছ ভাজবো, তার মধ্যে কাটাকাটি করবো।
ধোঁয়াটা গোলাচ্ছে, বাইরে এত ঝোড়ো হাওয়া হচ্ছে,
জ্বলছে দেখো দিব্যি,
আবার বাইরে রোদ দিয়েছে দেখ, চড়া রোদ।
চড়া রোদ একদম। আমার সোনা আজকে বৃষ্টি ধরতে পারিনি,
বাবু রোদ্রে যাবে না একদম। হ্যাঁ,
বৃষ্টি আজকে ধরতে পেরেছিল যাওয়ার সময়,
হুম, এই ভাবনা দিকটা একটু হয়েছে।
ভাঙনের দিকে।
একটু গিয়ে ছিটে ফোটা, যখন বৃষ্টি আসছে আমি বলি এতক্ষণে গিয়েছে না হয় গায়ে গায়ে।
ছিটে পোটা।
আর আসার সময় যেই বৃষ্টির ঝাপটা দিয়েছে ছুটতে এসে দেখলাম ঢুকে পড়লো, মানে আসার সময়ও ধরতে পারিনি। বেশি লাগবে না, সবগুলো লাগবে না, করলে অনেকটা হয়ে যাবে।
তো শুধু কাঁকরোল, ওতে একটা আলু দেবে না? ও গ্রেট করে
দেওয়া উচিত। আলুটা দিলে আমার সোনা ভালো পারবে আরো বেশি, তাই তো? আলু নরম, এটা একটু শক্ত ভেতরটা তো অসুবিধা হচ্ছে। তুমি যদি না পারো রেখে দাও, আমি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ অবস্থা?
আলু তো একেবারে উঠিয়ে নিয়ে এসছে, যা ছিল সব।
না, আমি বলেছি দু চারটে, তাই ওই দু,
দুটো আর চারটে একসঙ্গে, এই দুটো চারটে।
হ্যাঁ আমি বললাম এসো না দু চারটে আলু দিও তো, তাই দু চারটে হিসেব করেই দিয়েছে।
ঝড় হচ্ছে, গাছ একদম নুইয়ে পড়ছে ঝড়ে। ইয়ে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে। ছোটবেলায় কি বলা হতো?
হ্যাঁ সৌরভ সৌরভ এসেই তো এক্ষুনি বলছিল।
শিব ঠাকুরের বিয়ে হচ্ছে। কি বললো এই কথাটাই? রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, শিব ঠাকুরের বিয়ে হচ্ছে।
আর একটা কি একটা ভালো অন্য আরেও একটা বললো। ভাতটাও হয়ে যাওয়ার মতো হয়েছে, ফুটে উঠেছে, ফ্যান ঝেড়ে দেবো। আর মাছ ভাজাটা তুলে নিয়ে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি।
মাছ ভাজাটা দেখে লোভ হচ্ছে গো,
আমি ওই হরজয় চুনো চানা মাছ হলে আমি খেতে পাবো
কিন্তু এই বড় মাছ লোভ হলেও খেতে দেওয়া যাবে না।
না, তবুও যেত, কিন্তু আজকে লোকজন আছে না, সবার তো হবে, আর এর বেশি তো আর নেই, তো কি করা যাবে।
মাছ ভাজা শুধু খেতে ভালোও লাগে না,
মাছ ভাজা ওই চুনো মাছ, নদীর মাছ, ওইটাই ভালো লাগে। একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো,
পান্তার সাথে ভালো লাগে, মুড়ির সাথে ভালো লাগে, খিচুড়ির সাথে ভালো লাগে, শুধু খেতে ভালো লাগে আমার তো লাগে না একেবারে।
গরম ভাতের সঙ্গে ভালো লাগে।
হুম, সঙ্গে একটা ভাজা লঙ্কা হলে একটু কামড় দিলে।
মনে হচ্ছে এক্ষুনি খাচ্ছি।
হ্যাঁ,
এখন আমি ভাতের ফ্যানটা ঝেড়ে দিই।
জলের বোতল আনতে বললো, তাতে যা এনে দিল তোমার আর চাওয়া লাগবে না।
তো দেখে বারবার যেন মা কিছু না চাইতে পারে।
মানে একটা করে জিনিস বলছে, আলু এখন ওইগুলো বেঁচে গেছে। আবার এই জল আছে, শোনা একটা জলের বোতল দাও, তো ওই বলছে দেখলো যে এক বোতলে যদি না হয় আবার যদি চায় তো ওইটা ধরে এসে না কটা কাঁচা লঙ্কা দে। এবার আবার এসে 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 না, এবার ঠিক এনেছে।
ও শুনছে না।
ও দেখছে আমাকে নিয়ে মজা করছে বারবার, এই বেশি বেশি নিয়ে যাওয়া যাবে না, এইবার আমি ঠিক নিয়ে যাই। আদা একটু আঁচড়ের ছালটা তুলে দিই, দিয়ে এইবারে একটু বেটে নিতে হবে আদা রসুন।
এতক্ষণ ঠাম্মা থাকলে রসুন টসুন ছাড়িয়ে তোমার পাশে বসে এই নে ধর দিয়ে দিত।
বাড়ি গিয়ে তারও মনে উঠছে খুব, আমাদের কথা না ওঠে না উঠুক, সৌরভের কথা,
সকলের কথাই ঠাম্মার মনে হচ্ছে।
সে আমাদের কথা কমের উপর বলছি, সৌরভেরটা বেশি। সৌরভের দুবেলা যা বই গুছিয়েছে পড়ে উঠে যাবে আর চারিদিকে ছড়িয়ে থাকবে, ওইটা ঠাম্মা গুছিয়েছে। আর আমার ঠাম্মার তো একটাই ব্যাপার, আমরাও ছোট থেকে পড়তে যেতে হবে, স্কুল যেতে হবে টাইমলি, বই নিয়ে বসতে হবে বাড়ি থাকলে। তাই আমি পড়লাম কি ফাঁকি দিলাম সেটা বড় কথা না, বইয়ের পাশে বসে থাকতে হবে, একটু শব্দ করতে হবে।
বইয়ের পাশে বসতে হবে, লিখতে হবে, পড়তে হবে, যা
এবার বলবে যে কেউ যদি এসে জিজ্ঞেস করে তোমার মেয়ে কই, তো বলে কেন পড়তেছে, কেন কি আমার সঙ্গে বলো, মানে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা দিলে হবে না।
না
তা ওই সৌরভেরও এরকম, পড়, এই তুই জলে কতক্ষণ পড়িস, তুই স্কুল যাবি কখন,
তোর রেগে যেত বড় মার উপরে। হ্যাঁ
মানে টাইম তো হয়নি কিন্তু তার আগে তো ইয়ে করবে। পড়াশোনা নিজে না জানলে কি হবে, ওই তাগিদটা ছিল যে ওইভাবে পাঠাতে হবে। আবার ভোরবেলা তো আগে একটা পড়ার ব্যাপার ছিল, নিজে তুলে দেবে দিয়ে উঠে বসে থাকবে, আর এরম ঝিমটি আসলে ঘুমের ঝিমটি আবার একটা করে হাঁক দেবে এরকম। কচু আর আলু এটা তো আমাদের একটা প্রিয় খাবার, এটা মাসের ভিতরে অনেকবার রান্না না করে খেলে ঠিক তৃপ্তি হয়।
একদম না। কচু মাঝখানে অফ ছিল, কচু গাছ লাগানোর সময় বা তারও কিছু আগে থেকে।
হ্যাঁ, এই যেই বাজারে উঠে গেছে আর
এখান থেকে চলবে এটা মাঘ ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত এটা চলবে।
একটুখানি আদা রসুন একটু বেটে নিচ্ছি, কচুমুখির তরকারিতে দিতে হবে।
একেবারে ডাইরেক্ট তুলে দিয়ে দিচ্ছি। একটু টমেটো, টমেটো কিরকম খুঁজতে হবে,
নুন কোচা কোচো সেদ্ধ হতে চায় না, স্টোরের না,
টমেটো বেটে দেওয়াই একমাত্র,
একদম বেটে দিলেই ফ্লেভারটা যা ছড়ায়।
বেটে রেখে দিতে হবে বুঝলে,
হ্যাঁ তাই করো। আর আড়াইশো পঁয়ত্রিশ টাকা না তিরিশ টাকা নিল।
কেননা এই প্রচুর একটা দাম, বেছে বেছে ছোটো দিকে নিয়ে আসবে, তার মানে মানে একটা করে একটা করে তরকারিতে দেবো,
মানে আর কি,
একটা দিচ্ছি, ছোট হোক যাই হোক
আর আর কি করা যাবে?
একটা করেই দেবো।
আর শীতকাল এলে আর
তোমার আর শীতকাল এলে আমি লাগাবো, তারপর বাগানতে তুলে দেবো, একটা জায়গায় চারটে দেবো।
আর সেই অপেক্ষায় থাকি। আর হ্যাঁ মানে আরে মাত্রা যেখানে সেখানে দেয়, সুস্মিতা মণ্ডল দেয়।
এইটা মানায় নেই এইখানে, আর সেই অপেক্ষায় থাকি, এটা কোনো কথা হলো না? যেখানে সেখানে না, না দরকার যেখানে সেখানে দিই। এবারে কাঁচা লঙ্কা আর টমেটো, লঙ্কা গুঁড়োও একটু দেবো, কারণ একটু ঝাল চড়া না হলে ভালো লাগে না। একটু জিরে গুঁড়ো সব মিশিয়ে এবার সঙ্গে সঙ্গে জল দেবো, না হলে পুড়ে উঠলে তেতো লাগে। কচুরমুখিটা আজকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভাজাটা হয়েছে, কষানোটা
আজকে একদম মোমের মতো গলে যাবে।
এমনিই যাবে। তো কিছুক্ষণ ফুটে গেছে, এখন ঢাকাটা খুলে নিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়েছি, কাঁকরোলের বড়াটা করব। এদিকে কচুরমুখী দেখো, এইবার তো আমি কচুরমুখী নিশ্চয়ই দেখাচ্ছি, কেননা আমি কিনলে তখন আলু দেখাই। এটা কি কচু?
হ্যাঁ কচু।
ওটা যদি আমি কিনতাম
আরে বাবা, আমিও কিনতে জানি।
না, আমি কিনলে তখন হতো আলু দেখিয়ে কচু। মাছগুলো দিয়ে দিলাম,
ও জমে ক্ষীর হয়ে যাবে আজকে।
একটুখানি ফুটতে দাও, তারপর তো জমবে। এদিকে এর মধ্যে কাঁকরোল আর একটা আলু গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা, সবগুলো এর মধ্যে দিয়ে দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। গোলমরিচ বেটেছি সেটাই দেবো সব শেষ,
এটা কমপ্লিট। এতে একটু গরম মশলা দেবে, এক টাকা পাতা।
হালকা গন্ধ নেওয়ার জন্য।
হ্যাঁ
গরম মশলা গুঁড়ো এক টাকা পাতা দিয়ে দিলাম। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কি মাছ মা এটা?
এটা বেলে মাছ। তেজপাতার আর কোনো কাজ নেই, তেজপাতাগুলো এবার তুলে দিই।
করলার মিশ্রণ, করলার মিশ্রণ
হ্যাঁ, করলার মিশ্রণ এখনো হয়নি, হবে করলার মিশ্রণ।
না সব মশলাগুলো।
এখন একটু বেসন চেলে নেব।
ও আমার জন্য কপিস পেঁয়াজি খাও না, সেই তো আমি এটা খাচ্ছি না।
একটা বুদ্ধি দেখেছো বাবু?
কি ও
এইভাবে দিয়ে ছড়িয়ে দিলে চারিদিকে পড়ে যায়। এবার এই বাটির মধ্যে দিয়ে এইভাবে দিচ্ছি, এবার ওর মধ্যেই পড়বে।
কপিস পেঁয়াজ কেটে আমার জন্য একটু পেঁয়াজি করবে?
এইটাই তুমি আগে খাও, তারপর পেঁয়াজি পরে। ভালো করে এখন মেখে নেব। এখানে নিয়ে সাদা তেল দিলাম। হুম, এর থেকে একটু করে মিশ্রণ নিয়ে ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। সোনা খায় কিনা আমি একটু দেখবো। খাবে না তো?
হুম,
তোলার পরেই সঙ্গে সঙ্গে একটা বলবে যে আমি একটু দেখি।
লাল হয়ে গেছে।
সবগুলো এক এক করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
খেতে বসতে যাওয়ার আগে মালপত্র চলে এলো, খাট গদি বোট চলে এলো। এখন আমরা সবাই মালপত্র বইতে চলে গেলাম।
আমি তো এক খোলা ভাজতে ভাজতে চলে গেলাম, আবার এসে ভাজলাম। আর আমার দু পিস খাওয়া হয়ে গেছে অলরেডি, এক পিস আগে দাও।
এক পিস আগে, এক পিস।
আমাদের গোষ্ঠ অরুণ মাঝখানে গ্যাপ মেরেছে, যে কারণে কাজগুলো পড়েছিল। আজকে হঠাৎ দেখি সকালবেলা এসে ডেকেছে, কারণ আছে। কালকে জয়দেবকে ফোন করে জয়দেবকে ঝেড়েছি, আর ওই কথা চলে গেছে বারো নম্বর গোষ্ঠর বাড়ি।
তা বৃষ্টি কবে বন্ধ হয়ে গেছে অতদিন আসলো না কেন?
না, কাজ ছিল লাক্ষ্মণ।
লাক্স বাগানের কাজ আগে করছে আমাদের
আরে ওরা ওই করে, সব জায়গায় কাজ ধরে রাখে, খানিকটা করে করে রেখে দেয়।
ওখানে তো মন্দিরে কাজ আছে।
জানে যে এই জায়গায় তো কলাইদার ওখানে আমি যাবো তারপর করবো, সে দেরি আছে যাই। এ না করলে তো ওইভাবে পড়ে আছে হালকা।
ওরা এটা কিসের বড়া খাচ্ছ?
খেয়ে বলতে পারলে পুরস্কার আছে।
একটার পর
একদম খেয়ে খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছু কি বড়া বুঝতে পারছো না বা বলছো।
ভালো না খারাপ
ভালো লেগেছে,
কিন্তু
কিন্তু বুঝতে পারছি
অরুণ বুঝতে পারছো?
আন্দাজ করা যায়। অরুণ তো একদমই বুঝতে পারবে না।
ওল ওল ওলের পাতার পিঠে এটা হবে না, ওলের পাতার
হ্যাঁ, ওলের পাতা, ওলের পাতা খায় কিনা আমি জানি না।
ওলের পাতা খায় না তো কি, ওই চোদ্দ শাকের সময় ওল শাক তুলে দিই না ওল পাতা,
ওলের ডাক তো খায়।
ওল পাতাও খায়। যাক, না বুঝে খেয়ে নাও, আর কি হবে।
এটা সব
ছাইপাশ কি দিয়েছে,
ভেষজ
ভেষজ।
এইটা ভেবেই খেয়ে নাও।
কোন রকম ফ্লেভার পাওয়া যাচ্ছে না, না
ডাল ফাল মনে হচ্ছে হতে পারে, ডালের পিঠে মনে হয়।
ডালির পিঠ। এটা হচ্ছে কাঁকরোল বড়া, কাঁকরোলের বড়া।
কাঁকরোল
কাঁকরোলের
দূর, ওসব এখানে খোটা ওঠে না, আর ওই মনে করা যায় অত। বছরে ন মাস ছ মাসে এক দুবার খাওয়া হয় যা।
সে তো ওই মনে হয় ভাজা টাজিয়ে খাওয়া হয়,
হ্যাঁ,
আমি ভাজার জন্য বের করেছিলাম, করে বলি যে না একটা অন্য কিছু করা যাক, ভাজা তো খাওয়া হয়।
এবারে মাছ খেয়ে বলবে কি মাছ, মাছটা বলতে পারবে, বারো নম্বরের লোক।
মাছ খেয়ে বলতে পারবে, মাছ খেয়ে বলতে পারবে।
জঙ্গলের কানায় থেকে যদি মাছের নাম না বলতে পারে তাহলে তো
লজ্জা।
এবার চাপে পড়ে যাচ্ছে গোষ্ঠ হলে, যেহেতু না বলতে পারলে বিশ্রী ব্যাপার হবে।
সবগুলো প্রচুর শক্ত মনে হচ্ছে।
তরকারি খাবে না বোধ হয়। কান ধরে খাচ্ছে কেন ভাত? কানে তো আজকে আমি হাত দিইনি, দুই কানে হাত দিইনি।
তখন কিছু হয় না।
মাছ একটা ওর পাশে দিয়ে দিই।
অরুণটা আবার লজ্জা করে খায়, ও ভাতটা চাইতে পারে না।
কেন আমি আসি তো।
বুঝলেন? মাছই হবে, নদীর মাছ।
তোরা যদি জঙ্গলের ধারে থাকিয়ে যদি এই মাছের নাম না বলতে পারিস তা তোকে লজ্জা।
ধান নে ধান নে,
এইটা যদি দাঁত নেওয়া হয় তাহলে না,
আমি বলবো
না তোমার বলতে হবে।
তুমি বলবে কি জন্য?
অরুণ বলার চেষ্টা করে দেখি ঠিক হচ্ছে নাকি, লজ্জা না পাইয়ে। দাদা তো একটা বলেছে, যা একটা বলো দেখি।
বল বল। আরে ভুল না বললে ঠিক হবে।
নাম না জানা মাছ খাওয়া হচ্ছে। মাছের ছাল দিকেও বোঝা যাচ্ছে না এ কি হবে।
না, গোষ্ঠ খুব ভাবনা চিন্তা করছে যে আমি বুঝতে পারছি না আমার মতো লোক।
যা দিয়ে।
এগুলো হচ্ছে কাঁটা বেলে মাছ, বুঝলে গোষ্ঠ অরুণ, ইয়ে মাছ অসংখ্যবার খেয়েও তোমরা বুঝতে পারলে না।
এবারে আমরাও খেতে বসবো, আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।